হ্যালো বন্ধুরা,
বলো তোমরা কেমন আছো?
তোমরা তোমরা কেমন আছো?
বলো আমি ভালো আছি,
আমি ভালো আছি।
আশা করি
আশা করি তোমরাও ভালো আছো।
তোমরাও ভালো আছো। সকলে আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
তোমরা আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
যদি ভিডিওটি
যদি ভিডিওটি ভালো লাগে
ভালো লাগে অবশ্যই
তারপরে
লাইক দিয়ে ভিডিওটি
দিয়ে ভিডিওটি দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
আদু টু টু টু।
বলো আমাদের, এই যে কথা বলে না,
হ্যালো বন্ধুরা,
বলো আমাদের চ্যানেলটি
আমাদের চ্যানেলটি
সকলে সাবস্ক্রাইব করে রাখবেন।
সকলে টাটা দই থাকবেন। বাবা জান না।
আপনারা কোনো কিছু মনে করবেন না যে আমার মেয়েকে দিয়ে ভয়েস দেওয়ালাম, আসলে ও এসব দেখে দেখে শিখে যাচ্ছে। মাঝে মধ্যে মোবাইল নিয়ে এইভাবে ভয়েস দেয় নিজে নিজে, তাই বললাম যে আমার মেয়ে ভয়েস দিক। তো এই যে সকালের খাওয়ার খাবার রেডি করতেছি। আজকে টমেটো দিয়ে মাছ ভুনা করছি আর পাতাকপি রান্না করছি। আবার কালকের তরকারি ছিল, সেটা নেওয়া হয় নাই, ভুলে গেছি। তো সকলে ভিডিওটি দেখতে থাকুন। ভাত খেয়ে যাও আশা, কান্না করতেছো কেন? হুম, কি হয়েছে? বাসা কে খাবে ভাত? মাছ দিয়ে
আমি যাবো।
টাটা দাও। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমাকে মশক
তোমরা কেমন আছো? আশা করি
আশা করি তোমার ভালো আছো।
তোমরা ভালো আছো। তোমরা কি আমাকে ভালোবাসো?
তোমাকে আমাদের আমার ভালো আছো?
তাহলে
তাহলে
একটি লাইক দিয়ে
একটি তাতে মিতুরি দেখতে থাকুন।
ভিডিওটি দেখতে থাকুন। টাটা।
টাটা।
হাত দিয়ে দাও,
টাটা।
বাই বাই দাও।
বাই বাই।
এদিকে আসো, এদিকে আসো।
মাদারে মাদারে দিদা।
তোমার দিদা। হুম,
মাসিনা। এটা আমার না,
তোমারই তো।
এটা আমার না, মামা না।
হ্যাঁ তোমারই তো।
এটা বিন্দু বাস, এটা বিন্দু বাস, এটা দিদি বাসি, এটা বাসি, এটা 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 আমার মাছ, এটা বিন্দু মাছ, আরেকটা নিয়ে আসি, এটা দুটো মাছ, আরে আরেকটা মাছ, আরে আরেকটা দাড়ি, আরে আরে আরেকটা মাছ, এটা বিন্দু মাছ, এটা মা মাছ, এটা বিন্দু মাছ, এটা মাছ,
বিন্দুর মাছ না বৃন্দার মাছ?
আমি মাছ।
তাহলে বিন্দু বলতেছো কেন?
এটা বিন্দু।
আরে এইটা
কি খেলাটাই না শুরু করছে ঘুম বাদ দিয়ে। তুমি ঘুমাবে না?
আরে আরেকটা মাছ মা, আরেকটা মাছ।
কি কয়টা মাছ এখানে?
আউ দুটো মাছ, দুটো মাছ,
এখানে কয়টা মাছ বলো তো? হ্যাঁ, দুইটা মাছ না তিনটা মাছ?
তিনটা মাছ না, দুটো মাছ না
তুমি ঘুমাবে না কেন? তোমার চোখে কি ঘুম নেই?
না, তু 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 তু
তুমি তাহলে কি করবে এখন? হুম, আমি ঘুমাইলাম। আমি কি ঘুমাবো?
না
কেন?
মা দাঁড়ান, হ্যাঁ মা দাঁড়ান,
আমি ঘুমাইলাম।
মাস মাস রাখো আমার কাছে।
কি আনছো?
মাছ
কি আনছো দেখি? উলি বাবালি, কি আনছো এগুলা?
মাছ
মাছ আনছো? এত সুন্দর, অনেক সুন্দর তো মাছটা। আর এগুলো কি?
আমি গেলাম নাকি? হ্যাঁ, ওই ভ্যান একটা খুঁজে খুঁজে যায়,
কি ভ্যান? ভ্যান পাইলা? এটা আমাকে দিলা নাকি?
যদি ভ্যান পাচ্ছিল খুঁজে নিয়ে আসি।
এ নিয়ে নিচ্ছে আবার।
গেলাম। হ্যাঁ, কোনটা খাবে?
মামা
মামা খাবে।
মামা মামা
তোমার মাকে দাও, ছিঁড়ে দিবে।
ছিঁড়ে দাও আমার হাতে ইয়া তোর।
মামা।
এটা মামা, দাও ছিঁড়ে দেই। হ্যাঁ।
আমি ভাত খাই এখন হবে? তুমি বিস্কুট খাও, আমি ভাত খাই। তুমি খাবা না?
এইবারে মাতা আবারে তুই
মাথা, আই মানে চোখ, চোখ দেখাই দাও। হেড মানে মাথা, মাথা দেখাই দাও।
আমাদের মাতা
আই মানে চোখ, চোখ দেখাই দাও।
আমারে তুই
নোজ মানে
তোর পায়ে নাক
নাক, নাক কই? হেয়ার মানে চুল, চুল কই তোমার?
আমারে তুই
লিপ মানে
আমারে তোর
ঠোঁট, ঠোঁট কই?
বাবা তোর।
তোমার বাবা কোথায় গেছে গেছে? বই পড়ার সময় এত কথা বলতেছো কেন? এই মেয়ের তো একদম বই পড়ার ধান্দা নেই। বই পড়তে নিলেই মা বাবু দেও, মা বাবা তুই।
বই পড়ার কোনো ধান্দা নাই। বলো ওয়ান, তাড়াতাড়ি বলো।
তিন,
তিন না, one two three four five six seven eight nine
one, two, three, four, five, six, seven, eight, nine, ten.
ten. এখন বলো এ,
দাঁড়ে
আবার বলতেছে কায়রে, মারবো ধরে, মার দিব দিব,
না
তাহলে কান ধরো। বলো আর বলবো না,
আবুনা তৈ
বলো সরি। আচ্ছা হাত ছাড়ো, কান ছাড়ো,
হুম
ছাড়ো, এখন হয়েছে।
হুম A
এখন বই পড়ো। B
B C
C D
D E A F
E F F G H I J K L
D H I J K N D
M M N O P Q
M N O P Q R S T A
R S T U U V W
U V W X
X Y
W
Y
S Z.
Z. আর কি পড়বো এখন? I I চাঁদ মামা পড়ো।
I
তারপর
তারপর
চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান ভাঙলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গাইয়ের দুধ দেব, দুধ খাবার
দুধ দিব, দুধ আবার
বাটি দেব।
বাটি দিব।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে,
আই টাটামা টিপ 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 আদা
কোথায় টিপ দিয়ে যাবে?
এখানে
ওখানে টিপ দিয়ে যাবে। চাঁদ মামা কোথায়? চাঁদ মামা কই? কোথায়?
হুম
চাঁদ মামা কোথায় আছে?
উঠানে উঠানে হ্যাঁ
কোনখানে? ওখানে আকাশে আছে।
এখন টাটা দাও,
টাটা।
বলো গুড নাইট,
দুটা
বলো সকলে ভালো থাকবেন
তোজনে ভালো থাকবেন
থাকবেন।
থাকবেন।
Thank you,
Thank you.
welcome.
Welcome.